আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। INCOME BD 03 পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কথা বলবো হচ্ছে লিংক মনিটাইজেশন, এই সাইটটা নিয়ে কথা বলবো। দেখেন linkmonetize.com, এটা একটা হচ্ছে আমেরিকান প্রজেক্ট। এখানে কিন্তু হচ্ছে অ্যাড দেখে আপনাদেরকে ইনকাম করতে হয়। এখানে মূলত হচ্ছে অ্যাড দেখে ইনকাম করতে হয় এবং তৃতীয় জেনারেল লেভেল পর্যন্ত এখানে ইনকাম রয়েছে। এখানে 1 থেকে 3টা অ্যাড আসে, যার বিনিময়ে কিন্তু 70 থেকে 80 টাকা মূলত হচ্ছে আপনি আর্ন করতে পারবেন। তো যাই হোক, এখানে কিন্তু উইথড্র লিমিট রয়েছে 5000। দেখেন উইথড্র লিমিট হচ্ছে সর্বনিম্ন 5100 টাকা, 100 টাকা হচ্ছে উইথড্র ফি চার্জ কেটে নেবে। এবং হচ্ছে এখানে প্রথম জেনারেশন আপনি যাকে রেফার করবেন সে থেকে পাবেন 30 টাকা, পার রেফারে 30 টাকা। এবং দ্বিতীয় লেভেলের জেনারেশন মানে সে যদি কাউকে রেফার করে সেক্ষেত্রে সে কিন্তু তার কাছ থেকে আপনি পাবেন 20 টাকা। আবার সে যদি কাউকে রেফার করে তার কাছ থেকে কিন্তু 10 টাকা পাবেন। এভাবে কিন্তু 3 লেভেল পর্যন্ত আপনি এখান থেকে রেফার পর্যন্ত ইনকাম করতে পারবেন। আর যদি রেফার করতে না পারেন তার পার ডে কিন্তু 70 টাকা করে পাবেন। আর রেফার নাও করতে পারলে তারপরে কিন্তু আপনি ওইখান থেকে পাবেন, রেফার করতে পারলে আর কিন্তু বেশি পরিমাণে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো 70, 75, 80, 100 পর্যন্ত কিন্তু এখান থেকে ইনকাম করা যায় পার ডে, শুধু শুধু হচ্ছে অ্যাড দেখে। তো যাই হোক, আমরা হচ্ছে সাইটটা কিন্তু অনেক ভালো। এটা কিন্তু অলরেডি হচ্ছে 2 থেকে 3 মাস ধরে পেমেন্ট করতেছে এবং অনেক দিন পেমেন্ট করবে। সাইটটা অনেক ভালো, যদি 100% সঠিকভাবে কাজ করেন, যেভাবে দেখা দিব সেভাবে যদি কাজ করতে পারেন তাহলে কিন্তু 100% এখান থেকে পেমেন্ট পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা হচ্ছে শুরুতে এখানে কিভাবে কি আছে সবগুলো বিষয় দেখে দেবো। তারপর কিভাবে হচ্ছে এখানে অ্যাকাউন্ট করে সেই অ্যাকাউন্টটা প্রসেস মূলত হচ্ছে আমরা সর্বশেষে দেখবো। তো এখানে আমি কিন্তু আমার অ্যাকাউন্টে চলে আসছি। এখানে দেখতে পারবেন এই যে মাই ব্যালেন্স, আমি যদি মাই ব্যালেন্সে ক্লিক করি আমাদের ব্যালেন্স কিন্তু এখানে শো করবে, আমার ব্যালেন্স এখানে কত আছে। আমি কিন্তু এটা অলরেডি হচ্ছে অ্যাকাউন্টটা কিছুক্ষণ আগে করেছি এবং হচ্ছে আপনাদের দেখানোর জন্য আমি কিন্তু টাস্কটাও কমপ্লিট করেছি। টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন সেটাও কিন্তু দেখাবো অ্যাকাউন্ট করার পরে, মানে আমরা অ্যাকাউন্ট কীভাবে করবো এবং টাস্ক কীভাবে কাজ করবো সবগুলো বিষয় কিন্তু মূলত দেখবো। তো শুরুতেই আমি দেখছি এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। আমার এখানে একটু মাথায় খেয়াল রাখবেন, এখানে একটু নেট স্লো কাজ করবে। আপনার যতই নেট ভালো থাক একটু স্লো কাজ করবে, দেখবেন একটু স্লো করে। আবার আপনার হচ্ছে তাড়াহুড়া করে এখানে কাজ করবেন না, মানে এত তাড়াতাড়ি এখানে ব্যাক পেজ করবেন না বা আরও ক্লিক করবেন না, একটু ওয়েট করবেন। একটা ক্লিক করার পর উপরে দেখবেন ওইভাবে লোডিং নেবে।
তো অ্যাকাউন্ট করার জন্য সর্বপ্রথম হচ্ছে ভিডিও ডেসক্রিপশন যাবেন। ভিডিও ডেসক্রিপশন যাওয়ার পর এখানে আজকে সাইট লিঙ্ক দেখবেন, সাইট লিঙ্কে ক্লিক করে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে, মানে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। দেখবেন এখানে একটা লিঙ্ক দেওয়া থাকবে, জাস্ট এই লিঙ্কে ক্লিক করবেন অথবা এখানে চাপ দিয়ে ধরে জাস্ট কপি করে নেবেন। কপি করে নিয়ে হচ্ছে আমি চাপ দিয়ে ধরলাম, কপি করলাম এবং যাবেন হচ্ছে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে কিন্তু হচ্ছে অ্যাকাউন্টটা করতে পারবেন। এখানে ক্রোম ব্রাউজারে যাবেন, আমি এই যে ক্রোম ব্রাউজারে আসলাম, ক্রোম ব্রাউজারে এসে কিন্তু অ্যাড্রেসটা পেস্ট করে দিব এবং সার্চ অপশনে ক্লিক করে দিব। তো সিম্পল হচ্ছে সার্চ অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমি সার্চ অপশনে ক্লিক করলাম। সার্চ অপশনে ক্লিক করার পর যে লিঙ্কটা কপি করে নিয়ে আসলাম সেই লিঙ্কটা কিন্তু এখানে পেস্ট করলাম এবং সার্চ অপশনে ক্লিক করে দিয়ে আমাদের লিঙ্কটা এখানে কিন্তু আমাদের লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেন এরকম ইন্টারফেস শো করবে।
তো দেখতেন একটু লোডিং নিচ্ছে, আর এই পেজটা কিন্তু হচ্ছে মানে এই সাইডটা কিন্তু একটু লোডিং নেয়, এই কারণে একটু ওয়েট করে কাজ করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। তো যাই হোক, এখানে দেখেন এরকম অপশন আসবে, লিঙ্কে ক্লিক করার পর এখানে সার্চ অপশন ক্লিক করলে এখানে এরকম অপশন আসবে। জাস্ট এখানে একটা ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে হবে, এখানে একটা ফোন নাম্বার দিতে হবে, দেন এখানে একটা ইমেল দিতে হবে এবং একটা পাসওয়ার্ড দিতে হবে, স্ট্রং পাসওয়ার্ড। এখানে জাস্ট আবারও কনফার্ম পাসওয়ার্ডটা দিতে হবে। পাসওয়ার্ডটা দেওয়ার পর দেন এইখানে ক্লিক করতে হবে, রেজিস্টারে ক্লিক করতে হবে। তো আমি সবগুলো হচ্ছে ফিল আপ করে দিচ্ছি। দেখেন আমি সিম্পলি সবগুলো কিন্তু এখানে ফিল আপ করে দিলাম। ফিল আপ করে দেওয়ার পর দেন এইখানে অপশন আসছে হচ্ছে, দেখেন আমার কিন্তু নেম এবং সবগুলো ফোন নাম্বার এবং সব ডিটেলস কিন্তু এখানে হচ্ছে দেওয়া রয়েছে। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে হচ্ছে জাস্ট রেজিস্টারে ক্লিক করে দিব। আমি এখন এখানে রেজিস্টারে ক্লিক করে দিব। রেজিস্টারে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু আমি রেজিস্টারে ক্লিক করে দিলাম, একটু ওয়েট করব। উপরে দেখতে পাচ্ছেন হচ্ছে আমার পেজটা কিন্তু লোডিং নিচ্ছে। তো লোডিং নেওয়ার পর এখানে আমরা একটু ওয়েট করব, লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর দেখেন আমাদের নেক্সট পেজ কীরকম আসে সেই অপশনগুলো দেখব। তো আমাদের পেজটা কিন্তু হচ্ছে লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর দেখেন একটু ওয়েট করে কাজ করবেন মূলত। দেখেন এরকম অপশন আসবে, যখন আসার পর দেন এখানে সবগুলো রুলস এখানে কন্ডিশনগুলো পড়ে নেবেন, একটু ধৈর্য ধারণ করে এই সবগুলো রিডিং এখানে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর দেন কী করবেন, সবগুলো বিষয় কিন্তু এখানে দেওয়া রয়েছে, জাস্ট আপনি সবগুলো এখান থেকে পড়ে নেবেন। আমি এখানে পড়ে আমি ভিডিওটা স্কিপ করছি। আর এইখানে সবচাইতে মজার বিষয় হলো এখানে কিন্তু হচ্ছে তৃতীয় লেভেল পর্যন্ত এখান থেকে কমিশন পাবেন। প্রথম লেভেল 30 এবং দ্বিতীয় লেভেল 20 এবং লাস্ট লেভেল মানে তৃতীয় লেভেল কিন্তু 10 টাকা করে পার রেফারে বোনাস পেয়ে যাবেন। তো যাই হোক, এখানে সবগুলো বিষয় পড়ে নেবেন। দেন এইখানে পড়ে নেওয়ার পর নিচের দিকে হচ্ছে আসবেন। নিচের দিকে আসার পর তাদের টেলিগ্রাম অফিসিয়াল চ্যানেলে জয়েন করবেন, কারণ সেখানে কিন্তু পেমেন্ট প্রুফ এবং আপডেটগুলো এখানে সবার আগে তারা দিয়ে থাকে এবং সবগুলো বিষয় কিন্তু তারা ওখানে শেয়ার করে। তো এখানে জয়েন লেখা থাকবে, জাস্ট এটাকে জয়েন করে দিবেন। আমরা গ্রুপে জয়েন করে নেব। তো জাস্ট এখানে জয়েনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কিন্তু সরাসরি টেলিগ্রামে নিয়ে যাবে। তো টেলিগ্রামে নিয়ে আসার পরে এখানে জয়েন অপশন আসবে, আপনি জয়েন করে দেবেন। তো আমি হচ্ছে এখান থেকে জয়েন করে নিলাম। জাস্ট যে জয়েন অপশন আসছে, আমি কিন্তু এখানে জয়েন করে নিলাম। জয়েন করার পর এখানে ব্যাক পেজ করবেন, মানে ব্যাকে চলে আসবেন। এখানে সবগুলো ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে, কি এটা কত পেমেন্ট পাচ্ছে সবগুলো বিষয় কিন্তু দেয়, কবে পেমেন্ট করবে, কে কোন টাইমে পেমেন্ট করবে, সবগুলো বিষয় এখানে কিন্তু আপডেট তারা দিয়ে থাকে। তো যাই হোক, আমরা হচ্ছে এই সাইড থেকে চলে যাব, মানে ব্যাক পেজ করবো। ব্যাক পেজ করার পর এরকম পেজে আবার আপনাকে নিয়ে আসবে। যখন হচ্ছে আপনাকে এরকম পেজে নিয়ে আসবে আবারও, তখন আপনি উপরে দেখতে পারবেন 3 লাইন লেখা রয়েছে। জাস্ট হচ্ছে 3 লাইনে ক্লিক করে দেবেন। এই যে এখানে 3 লাইন মানে তিনটা দাগ দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু ফুল ডিটেলসগুলো সবগুলো কিন্তু দেখতে পারবেন। আমি কিন্তু সবগুলো বিষয় নিয়ে আলোচনা করবো। এখানে দেখতে পারবেন আপনার আইডি এবং হচ্ছে জয়েন্ট ডেটগুলো এখানে কিন্তু দেখতে পারবেন। এখানে প্রোফাইল রয়েছে, মাই ব্যালেন্স রয়েছে, ব্যালেন্স দেখতে পারবেন। এখানে my link monetize, my balance, এখানে কিন্তু আপনার ব্যালেন্স কত হয়েছে সেখানে দেখতে পারবেন। তো যাই হোক, এখানে আমরা কীভাবে কাজ করবো সেই বিষয় নিয়ে মূলত হচ্ছে আলোচনা এবং কীভাবে অ্যাকাউন্ট করবো। তো কাজ করার জন্য এই যে মাই লিঙ্ক মনিটাইজ এখানে ক্লিক করবেন। তো আমি মাই লিঙ্ক মনিটাইজ ক্লিক করবো। ক্লিক করার পর এখানে কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো কীভাবে করতে হয় সেই কাজগুলো মূলত হচ্ছে দেখাবো। দেখেন আমি একটু স্কিপ করেছি ভিডিও দ্বারা, কারণ হচ্ছে এখানে আমি কি আগে বলেছি এখানে একটু স্লো কাজ করে, এই কারণে আস্তে আস্তে ধীরে সুস্থে কাজ করবেন। দেখেন এখানে রয়েছে টাস্ক লেখা রয়েছে।
টাস্কগুলো আমাদের কমপ্লিট করতে হবে। তার বিনিময়ে কিন্তু এখানে টাকাও লেখা রয়েছে, কোন টাস্ক কমপ্লিট করলে কত পরিমাণে এখানে আমরা হচ্ছে টাকা পাবো সেটা কিন্তু দেখা যাচ্ছে। তার আগে আমরা টাস্ক পূরণ করার আগে সর্বপ্রথম হচ্ছে এখানে ফলো করব, এখানে কি লেখা রয়েছে, টাস্ক ক্লিক করে টেলিগ্রামে গিয়ে লেখা দেখে টাস্কটি সম্পন্ন করুন। মানে আমাদের এখানে টাস্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম নিয়ে যাবো, ওইখানে একটা টাস্ক থাকবে, মানে ওইখানে পড়ে আমাদের কি করতে হবে সেটাও কিন্তু ওইখানে বলবে। তো আমরা জাস্ট টাস্ক টেকে ক্লিক করব বা এই লেখাতে ক্লিক করব, তখন আমাদের কিন্তু টেলিগ্রামে নিয়ে আসবে। তো আমি হচ্ছে সিম্পলি এটাতে ক্লিক করে দিচ্ছি, দেখি কি অপশন হয়। আমাদের এখানে কিন্তু আমি ক্লিক করেছি, তো ক্লিকটা লাগে না, আবারও ক্লিক করছি টাস্ক। তো ক্লিক করার পর এরকম অপশনে নিয়ে আসবে। এরকম অপশনে নিয়ে আসার পর সর্বপ্রথম এখানে জয়েন করে নেবেন, এটাতে জয়েন করে নেবেন। জয়েন করার পর আমি হচ্ছে আগে সর্বপ্রথম এখানে জয়েনে ক্লিক করে আমরা এটাকে জয়েন করে নেব। তো জয়েন করার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে এবং গো টু টাস্ক লেখা রয়েছে। গো টু টাস্কে ক্লিক করব এবং ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর এখানে আমাদের একটা ভিডিও নিয়ে আসছে, কারণ ওই যে আমি বলছি যে টাস্কের উপরে লেখা রয়েছে, ভিডিও কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। তো এই কারণে দেখেন আমি যদি দেখাই যে আমরা ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখেছি, দেখার পর আমি কিন্তু ভিডিওটা স্কিপ করেছি। স্কিপ করার পর দেখেন ব্যাক পেজ করার পর আসার পর এখানে আমি সাইটে চলে আসলাম, আমাদের কিন্তু টাস্কটা চলে গেছে। এবং নেক্সট টাস্কটা এখানে ক্লিক করে আমরা এটাও কমপ্লিট করব। এখানে বলছে যে টেলিগ্রাম চ্যানেলটি কিন্তু আমাদের সাবস্ক্রাইব করে দিতে হবে এই টাস্কে ক্লিক করে। তো আমরা এটা টাস্কে ক্লিক করে আমরা একটা টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে, ওই টেলিগ্রাম চ্যানেলে জয়েন অথবা সাবস্ক্রাইব লেখা থাকবে, ওইখানে ক্লিক করে আমরা ব্যাক পেজ করে আসবো। আর যদি কোনো ব্রাউজারে নিয়ে যায়, আপনাকে কোনো ব্রাউজারে নিয়ে যায়, সেক্ষেত্রে ব্রাউজারে 1 থেকে 2 মিনিট অথবা 1.5 মিনিট সর্বনিম্ন হলেও আপনি স্ক্রল ডাউন করে মানে সাইটটা ভিজিট করবেন, কোনো জায়গায় ক্লিক করবেন না। তো দেখেন আমাকে এইখানে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলছে, মানে এখানে জয়েন করলাম। জয়েন করার পর আমি হচ্ছে ব্যাগে আসবো। ব্যাগে আসার পর আমাদের টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আপনাকে যদি হচ্ছে কোনো সাইটে নিয়ে যায়, সেক্ষেত্রে হচ্ছে বললামই যে 1 থেকে 1.5 মিনিট বা অথবা 2 মিনিট ভিজিট করবেন। ভিজিট করার পর আপনি কী করবেন, ব্যাক পেজ করবেন। দেখেন আমার কিন্তু এখানে টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। আমি যদি একটু রিফ্রেশ করি তাহলে এই টাস্কটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে যাওয়ার পর সাথে সাথে কিন্তু আমাদের মূল ব্যালেন্সে মাই ব্যালেন্সে কিন্তু এই টাকাটা হচ্ছে অ্যাড হয়ে যাবে। তো হচ্ছে দেখেন আমি আবারও 3 লাইনে ক্লিক করে আমাদের টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন যদি হচ্ছে আমি মাই ব্যালেন্সে ক্লিক করি, মাই ব্যালেন্সে দেখতে পারবেন ওই যে উপরে আমাদের মাই ব্যালেন্স লেখা রয়েছে। মাই ব্যালেন্সে ক্লিক করলে কিন্তু আমরা মাই ব্যালেন্সে ক্লিক করলে আমাদের ব্যালেন্স কত হয়েছে, আমরা যে আজকে কাজ করলাম সেই ব্যালেন্সটা কিন্তু এখানে দেখতে পারবো। তো মাই ব্যালেন্সে ক্লিক করলাম, একটু ওয়েট করব আমাদের ব্যালেন্সটা কত হয়েছে। আমরা দুইটা টাস্ক কমপ্লিট করছি, আমাদের এর বিনিময়ে আমাদের কত দিয়েছে পার ডে, এখান থেকে আমরা কিন্তু এখান থেকে আর্ন করতে পারবো এবং ব্যালেন্সগুলো কিন্তু এখান থেকে দেখতে পারবো। তো যাই হোক আমরা হচ্ছে মাই ব্যালেন্সে ক্লিক করে দিছি। একটু আমি বলছি যে এখানে কিন্তু একটু স্লো কাজ করে, সেক্ষেত্রে আপনারা হচ্ছে বারবার ক্লিক করবেন না, একটা ক্লিক করে উপরে দেখবেন যে আপনার লোডিং নিচ্ছে। তো যাই হোক এই দেখেন আমাদের কিন্তু ব্যালেন্সটা কমপ্লিট হয়েছে, মানে আমরা আজকে কিন্তু হচ্ছে কাজটা সম্পূর্ণ করেছি এবং এর বিনিময়ে কিন্তু 85 টাকা মানে পাইছি, মানে 85 টাকা আমাদের কিন্তু আর্ন করা হয়ে গেছে সিম্পলি দুইটা টাস্কের বিনিময়ে। এভাবে কিন্তু হচ্ছে আপনারা টাস্ক কমপ্লিট করে এখানে কিন্তু আর্ন করতে পারেন। এবং নেক্সটে কিন্তু অবশ্যই এখান থেকে কীভাবে উইথড্র করে দেন এসব বিষয় নিয়ে কিন্তু আসবো। তার আগে এখানে দেখতে পাচ্ছেন রেফারেল বলে একটা, তো রেফারে ক্লিক করে এখানে কিন্তু আপনি হচ্ছে একটা রেফারেল লিঙ্ক পাবেন, যার মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে এক্সট্রা আর্নিং করতে পারবেন, আর্নিং জেনারেট করতে পারবেন। তো এই দেখেন এখানে রেফারে ক্লিক করলাম, একটু ওয়েট করবো, আমাদের রেফারেল লিঙ্ক এবং রেফারেল কোডটা কিন্তু এখান থেকে মূলত বের হয়ে যাবে। আপনি যদি রেফার কোডটা কপি করেন তার সেক্ষেত্রে কিন্তু আপনি আর কোনো কিছু করতে হবে না, অটোমেটিকলি তা আপনার কিন্তু রেফার কোডটা এখান থেকে অলরেডি ইউজ হয়ে যাবে। মানে এই যে নিচে দেখতে পাচ্ছেন এই কপি লিঙ্কে ক্লিক করলে আপনার লিঙ্কটা কপি হয়ে যাবে। আপনি কাউকে রেফার করতে চাইলে বা বন্ধুর মাধ্যমে শেয়ার করলে আপনি কিন্তু এখান থেকে এক্সট্রা রিওয়ার্ড পাবেন 30 টাকা, 20 টাকা এবং 10 টাকা। এখানে কিন্তু তৃতীয় লেভেল মানে থার্ড জেনারেশন পর্যন্ত ইনকাম রয়েছে। তো যাই হোক, আমরা হচ্ছে ব্যাক পেজ করবো এবং নেক্সটে কিন্তু উইথড্রোর বিষয় নিয়ে ইনশাল্লাহ ভিডিও আসবে ইনশাল্লাহ। তো সবাই দ্রুত কাজ করেন এবং এখান থেকে কিন্তু 100% পেমেন্ট করতেছে। তো ভিডিওটা মূলত আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।